দেখছেন মধ্যরাতের বুলেটিন, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যে কোনো দূরত্বে রাখা বৈদ্যুতিক যন্ত্র মোবাইল ফোনের মাধ্যমে নিয়ন্ত্রণ করার কৌশল আবিষ্কার করেছেন কুষ্টিয়ার খলিশাকুন্ডুর তরুণ বৈদ্যুতিক মিস্ত্রি গিয়াসউদ্দিন। ওই যন্ত্র দিয়ে মোবাইলের শব্দ তরঙ্গ ব্যবহার করে কৃষকরা তাদের পাম্প মেশিন ইচ্ছে মতো চালু ও বন্ধ করতে পারবেন। মিল্টন ভৌমিকের ছবিতে মুন্সী তরিকুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন ফাতেমা শাম্মী।
গিয়াসউদ্দিন নামের এই ক্ষুদে বিজ্ঞানীর বাড়ি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার খলিশাকুন্ডুতে। কৃষকদের পাম্প মেশিন চালাতে এমন একটি যন্ত্রের প্রয়োজনীয়তা অনুভব করেন তিনি, আর এটি তিনি বাস্তবে রূপ দিয়েছেন মোবাইলের মাধ্যমে। মোবাইল ফোনের নেটওয়ার্ক ব্যবহার করে দূর থেকে যন্ত্রচালিত যে কোনো মেশিন চালু ও বন্ধ করার উপায় বের করেন গিয়াস। তার এ কাজে তাকে গবেষণা করতে হয়েছে ছয় বছর।
দেখলাম মোবাইল থেকে যখন দূর থেকে কাজ কথা বলা যায়, তো দূর থেকে কেন এই ফ্রিকোয়েন্সিটা মোটর স্টার্ট করা যাবে না? তখন আমি এই যন্ত্রের পিছে লাগি। লাগার পরে আমি একটা সাউন্ড ম্যাগনেটিক কন্টাক্ট নামে একটা কন্টাক্ট আবিষ্কার করি এবং এই আবিষ্কার করার পরে আমি এইটা কন্টাক্টটা আমি মোবাইলের সাহায্য মোবাইলের সাথে সংযোগ দিই। সংযোগ দেওয়ার পরে আমি দূর থেকে আমি এটা স্টার্ট করে অন্য আর একটা মোবাইল দিয়ে স্টার্ট করে দেখি যে না, আমার যে যন্ত্রটা তৈরি করেছি এতে আমি সফলতা অর্জন করেছি এবং এতে আমার মোটরটা স্টার্ট খুব সুন্দরভাবে হচ্ছে।
এরই মধ্যে কয়েকটি বিদ্যুৎ চালিত পাম্প মেশিনে যন্ত্রটি বসিয়ে সফল পরীক্ষাও চালিয়েছেন তিনি, যা ব্যবহারে কৃষকদের মধ্যে উৎসাহ দেখা দিয়েছে।
এখন ও যে আবিষ্কারটা করছে গ্যাস, তাতে আমাদের বড় সুবিধা, আমি যেখানেই থাকি না কেন একজন চাষি পানি নেবে সে জমিতে, আমি সেখান থেকে মোবাইল দিয়ে স্টার্ট করে দিলাম ওই নাম্বারে।
কৃষি বিভাগ মনে করছে যন্ত্রটি কৃষকদের মধ্যে বিতরণ করা গেলে কৃষিক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসবে, কমে আসবে বিদ্যুতের অপচয়।
এই প্রযুক্তি যদি কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়া যায় তাহলে কৃষকরা বিভিন্নভাবে উপকার পাবে বলে আমার বিশ্বাস।
গিয়াসের দাবি, সাউন্ড ম্যাগনেটিক কন্টাক্ট যন্ত্র ব্যবহার করে পাম্প মেশিন ছাড়াও যে কোনো বৈদ্যুতিক যন্ত্র নিয়ন্ত্রণ করা সম্ভব। শিল্প কারখানায়ও এটি ব্যবহার করা যেতে পারে বলে দাবি করেন তরুণ electrician Giasuddin. One national desk.